ধরেছে বাঁচান, এই হিম্মত, এই সাহসটুকু, এই বুদ্ধিটুকু ওই সময় যোগান পায় না। এটাই বাস্তবতা। মুখে তো বলি আমরা মানুষ, মুখে বলি আমরা মুসলমান, কিন্তু ইসলাম এবং মুসলমানের যে শিক্ষা, সেই শিক্ষাগুলো আমরা কতটুকু ধারণ করতে পেরেছি? আল্লাহ পাক আমাদেরকে ধারণ করবার তৌফিক দান করেন, আমিন। আস্তে আস্তে পাশ্চাত্যের এবং বিজাতীয় কৃষ্টি কালচারের পচা জিনিসগুলো আমাদের ভেতরে ঢুকে যাচ্ছে এবং পচা জিনিসগুলোতে আমরা আক্রান্ত হচ্ছি। ওদের ভালো জিনিস যেগুলো ওরা আমাদের কাছ থেকে, ইসলাম ওয়ালাদের কাছ থেকে নিয়েছে, সেগুলো আমরা ফিরিয়ে আনতে পারছি না। আমার নবী আমাকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটা ওরা গ্রহণ করে ওরা এগিয়ে যাচ্ছে, আমরা সেই শিক্ষাটাকে বাস্তবায়ন করতে পারছি না। উল্টো ওদের পচা জিনিসগুলো, উলঙ্গপনা, বেহায়াপনা, ন্যাংটা হয়ে ঘোরাফেরা করা, কাপড় চোপড়ে ঠিকঠাক না থাকা, লজ্জা হায়া সব বিসর্জন দিয়ে দেওয়া, বেডরুমের কাজগুলা কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে করা, এগুলো আমরা আমদানি করছি খুব। আবার এগুলোর নাম দিচ্ছি আমরা স্বাধীনতা। ভালো জিনিসগুলা তো নেই না, খালি পচা জিনিসগুলা নেই। নির্বাচনে হেরে গেলে যিনি জিতেছেন তাকে অভিনন্দন জানানো, যে না ঠিক আছে আপনি জিতেছেন, আপনি ভালো করে চালান, ভালো কাজে আমরা আপনার সাহায্যে থাকবো। উহু, এই কামে তো নাই। উল্টা হলো, আমি জিতলে নির্বাচন সঠিক হয়েছে, আর আমি ছাড়া কেউ জিতলে নির্বাচনে কারচুপি হয়েছে, স্থূল কারচুপি হয়েছে। অভিনন্দন জানানো তো দূরের কথা, উল্টো প্রতি ভালো কাজ বাস্তবায়ন করতে গেলেও প্রতিটা কাজে সেই ভালো কাজের ভিতরে বাগড়া দেওয়া, এটা হলো আমাদের বর্তমান বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার কাজ। ইউরোপ আমেরিকার সাথে গণতন্ত্রের তুলনা করেন, ওখানে একজন বিরোধী দলীয় এমপি কেও যে পরিমাণ সম্মান এবং ইজ্জত, সে এমপি শুধু এই কারণে স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে দেয়, যেভাবে তাকে প্রোটেকশন দেয়, যেভাবে তার কথার মূল্যায়ন করে, আমাদের দেশে তো মাশাআল্লাহ আর কইলাম না, ঠিক না? আমাদের এখানে যদি বিরোধী দলীয় এমপি হয় তাহলে ওই এলাকায় বরাদ্দ দেওয়া যাবে না ঠিক মতো। এই হলো আমাদের রুচি প্রকৃতি। আবার কথায় কথায় বলে আমরা উন্নত হয়ে যাচ্ছি, আমরা এখন মিড লেভেলে পৌঁছে গেছি, কয়েকদিন পরে আমরা উন্নত হয়ে যাবে। কচু আবার শুধু পয়সার নাম উন্নতি নাকি? আচার আচরণ, আখলাক, ব্যবহার, শিষ্টাচার, ভদ্রতা, ম্যানার, এগুলো হলো মানবতা, মনুষ্যত্ব, এটা হলো আসল উন্নতি। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামোগত উন্নয়ন, ভালো রাস্তা, ভালো ব্রিজ, বড় বড় সুন্দর টানেল, আর এটা আর ওটা, বড় বড় বিল্ডিং, দালান কোঠা, আর সুরম্য অট্টালিকা, আর চমৎকার সব চোখ ধাঁধানো মল, এই সমস্ত উন্নয়নের নাম উন্নয়ন নয়। এগুলো তো বস্তুর উন্নয়ন। মানুষের উন্নয়ন তখন হয় যখন তার মানবতার মনুষ্যত্বের উৎকর্ষ সাধিত হয়। আমি তো বলি, আমার বাংলাদেশ আজ থেকে চল্লিশ বছর আগে অনেক উন্নত ছিল, অনেক উন্নত ছিল। আমাদের হয়তো খাওয়া দাওয়া তেমন ছিল না, হয়তো আমাদের রাস্তাঘাট এত উন্নত ছিল না, যোগাযোগ মাধ্যম হয়তো এত উন্নত ছিল না, কিন্তু মানুষের ভিতরে মানবতা মনুষ্যত্বের উপস্থিতি ছিল, আদব ছিল, লেহাজ ছিল, কায়দা ছিল, গুরুজনকে সম্মান করার মতো যোগ্যতা মানুষের ভিতরে বিদ্যমান ছিল, ছোটকে স্নেহ করা, আদর করে তাকে বুকে টেনে নেওয়ার মতো মানসিকতা এই জাতির মধ্যে ছিল। আজকে যেন তা বিলুপ্ত হওয়ার পথে প্রায়। আগে আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগের কথা জিজ্ঞেস করেন যারা মুরব্বীরা আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন তারও আগে কেমন ছিল। স্কুলে পড়ুয়া একজন ব্যক্তি জেনারেল লাইনে পড়েছে, মাদ্রাসায় পড়ে নাই, কলেজে ভার্সিটিতে পড়ে বের হয়ে এসেছে, সরকারি বড় চাকরিজীবী হয়েছে, সরকারি বড় কর্মকর্তা হয়েছে, গ্রামে এসেছে নিজের বাড়িতে, রাস্তাও নাই, রিক্সা যাওয়ারও রাস্তা নাই, গরুর গাড়ি যাওয়ারও রাস্তা নাই, সাইকেলে করে যায়। কিসে করে? আরে এখান থেকে ওখানে যায় তো ওই আইলের ভিতর দিয়ে এরম এরম করে ক্ষেতের মাঝখানে, আইলকে কি বলেন আপনারা? জি, আইলে বলেন। ক্ষেতের মাঝে, দু ক্ষেতের মাঝখানে যে বাউন্ডারি এবং বর্ডার দেয়া আছে, যেটা দিয়ে মানুষ হাঁটা চলা করে একটু মোটা হলে, আইল বলে না? এই আইলের উপর দিয়ে কি যায়? আরে মানুষ পার হয়, সাইকেল চালিয়ে কোনো মতে যায়, দুইটা সাইকেল আসার মতো জায়গা নেই। এরকম রাস্তা ছিল এক সময়। যাচ্ছে রাস্তা দিয়ে, মনে করেন আইলের উপর দিয়ে না, রাস্তা দিয়ে যাচ্ছে। দূর থেকে তার প্রাইমারি স্কুলের টিচারকে দেখেছে। প্রাইমারি স্কুলের টিচার সে যেখানে ছিলেন ওখানেই আছেন, প্রাইমারি স্কুলে নিজের জীবন শেষ করে দিচ্ছেন। আর ছাত্র বড় হয়ে সরকারি বড় ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছে, মন্ত্রণালয়ের মনে করেন সাচিবিক দায়িত্ব পালন করছে।
সাইকেলে করে যাচ্ছে, নিজের স্যারকে দেখেছে, টিচারকে দেখেছে, দেখার সাথে সাথে লাফ দিয়ে সাইকেল থেকে নেমে গেছে। যতক্ষণ স্যার দৃষ্টির আড়ালে না গিয়েছেন ততক্ষণ আর সাইকেলে চাপে নাই আদব। এই দৃশ্য কি আপনারা দেখেছেন না দেখেন নাই? এই টাইপের সিমিলার দৃশ্য আপনারা কি দেখেছেন না দেখেন নাই? কলেজ ভার্সিটি থেকে পড়েও এই পরিমাণ আদব লেহাজ কায়দা, আদব কায়দা, আদব লেহাজ, বড়র প্রতি সম্মানবোধ, এগুলো বিদ্যমান ছিল। রাস্তাঘাট ছিল না, ইন্টারনেট ছিল না, এত উন্নত ছিলাম না আমরা বাহ্যিকভাবে, বস্তুগতভাবে, কিন্তু সত্যিকারের মানবতা, মনুষ্যত্বের উন্নতি ছিল। এখনো তো তাই, তাই না? কি বলেন আপনারা? এখন শুধুমাত্র কওমি মাদ্রাসায় রয়ে গেছে যে শিক্ষককে দেখলে, ওস্তাদজিকে দেখলে লাফ দিয়ে দাঁড়িয়ে যাওয়া, বা শিক্ষককে দেখলে রাস্তা ছেড়ে দেওয়া, সাইকেল থেকে নেমে যাওয়া, হুজুর যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত না উঠা, এটা এখন শুধু মাদ্রাসায় রয়ে গেছে। আগে মাদ্রাসায় না, আগে তো স্কুল কলেজের মধ্যেও এটা ছিল। এখন উন্নতি হয়েছে, রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু হয়েছে। উন্নতি হতে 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 মাশাআল্লাহ মানবতা, মনুষ্যত্বের অবনতি ঘটতে ঘটতে এই পর্যায়ে গিয়েছে। এখন সর্বোচ্চ বিদ্যাপীঠের সবচেয়ে শিক্ষিত ছাত্র, তার সবচেয়ে বড় স্যার জেনে ভিসি, ভাইস চ্যান্সেলর, উপাচার্যের ব্যাপারে মিছিল করে, ভিসি শালার দুই গালে জুতা মারো তালে তালে। এখন ইজ্জত সম্মান এই পর্যায়ে এসে নেমেছে। এটার জন্য শুধু ছাত্ররাই দায়ী তা নয়, বরং এটার জন্য শিক্ষকরাও নিজেদের সম্মানের যে উচ্চ আসন ছিল সেই আসন থেকে নিজেদেরকে নামিয়ে ব্যবসায়ীর কাতারে সামিল করে দেওয়া বা সরকারি দলের ক্ষমতাসীনের লেজুর বৃত্তি করা, এই মানসিকতার মধ্যে যখন নেমে এসেছে, ছাত্রদের মন থেকেও সে আজমত, ইজ্জত, সম্মান সেগুলো বিদূরিত হয়ে গেছে। শুনতে খুব খারাপ লাগছে আপনাদের, আমি বুঝতে পারছি। হুজুর কিছু মিষ্টি মিষ্টি কথা বলেন, শুনলে সোজা জান্নাতে চলে যাব, যেন মনে হয় শোনার সাথে সাথে আমি তো জান্নাতি, তাই না? জাহান্নামের গর্তের ভিতরে ঢুকে বসে আছি, তারপরেও যেন এমন একটা কথা আপনি বলবেন যেটাতে মনে হবে যেন আমি জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে চলে গেছি। এরকম বয়ান শুনতেও সবাই খুব পছন্দ করে, খুব ভালো লাগে। ক্যান্সারের রোগী, তাকে বলা হচ্ছে আপনি একদম সুস্থ, পারফেক্ট, কি বলেন আপনি, আপনার মতো স্বাস্থ্য এই বাংলাদেশে আর কারো নাই, খুব চমৎকার, আপনি খুব ভালো আছেন, কিছু দরকার নেই, কোনো ট্রিটমেন্ট দরকার নেই। খুশিতে আমি ভালো আছি। আগে যা একটু বাছ বিচার করে খাইতো, এটা খেলে বাড়বে, ওটা খেলে বাড়বে, এটা একটু, এখন গোগ্রাসে খেয়ে মরতো তিন মাসে মরে গেছে তিন দিনে।
আমাদের দেশে এরকম ডাক্তারদেরকে এবং আমাদের দেশে এরকম রুহানি চিকিৎসকদেরকে মানুষ খুব বেশি পছন্দ করে। কিন্তু আসল কথা বলে দিলে যেখানে তেতো লাগবে, যেখানে গুঁতো লাগবে, যেখানে ডাক্তার বলবে ক্যান্সার হয়ে গেছে, কেমোথেরাপি দেওয়া লাগবে, কেমোথেরাপির এত কষ্ট, দেওয়ার পরে মাথার চুল পড়ে যায়, দাড়ি পড়ে যায়, ভ্রু পড়ে যায়, মাকন্দার মতো লাগে, কেমন ভয়ঙ্কর লাগে, নিতে হবে, ইনজেকশন দেওয়া লাগবে, তেতো লাগবে, কষ্ট লাগবে, জ্বলবে। এরকম ডাক্তারকে আমাদের দেশে খুব একটা পছন্দ করতে চায় না, বাধ্য না হলে তো খালি মিঠা মিঠা ওয়াজ শুনতে চায়। আচ্ছা যাই হোক, তো পাশ্চাত্যের কাছ থেকে শুধু বাজে জিনিসগুলো আমরা আমদানি করি, তাদের ভিতরে যে ভালো জিনিসগুলো আছে, কমিটমেন্ট ঠিক রাখা, পাংচুয়ালিটি, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, ওয়াদা করলে সেই ওয়াদা ঠিক রাখা, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে যে অঙ্গীকার করে সেই অঙ্গীকারটাকে ঠিকঠাক মতো বাস্তবায়ন করা, যেগুলো আসলে ইসলামের শিক্ষা ছিল, ইসলামের কাছ থেকে ওরা নিয়ে উন্নত হয়েছে, সেই শিক্ষাগুলো মুসলমান বাস্তবায়ন করে না, সেগুলো ওরা বাস্তবায়ন করছে। আর ওদের ভিতরে খারাপ যেগুলো আছে, পচা কাজগুলো, সেগুলো সব আমদানি করে এখানে নিয়ে আসতেছে। আসো আসো, আমরা এখানে এগুলো চাষ করার জন্য বাংলাদেশকে পেতে রেখেছি, আসো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তো বলছিলাম, ওয়াইন আসাবাহু শাররুন আযাইতা, তোমার প্রতিবেশীর যদি কোনো খারাপ কিছু ঘটে তুমি গিয়ে তাকে সমবেদনা জানাও। ওয়ালা তারফা জিদারাকা ফাওকা জিদারি জারিকা ফাতাসুদ্দা রিহাহ। আল্লাহ পাক তোমাকে টাকা দিয়েছেন, ধন দিয়েছেন, পয়সা দিয়েছেন, তুমি তোমার বাড়িকে উঁচু করতে পারো, বাড়ি উঁচু করে বানাতে পারো, তবে এমন ভাবে উঁচু করে বানিও না তোমার দেয়ালটা যে তোমার প্রতিবেশীর আলো বাতাস বন্ধ হয়ে যায়। এমন ভাবে বানিও না তোমার প্রতিবেশীর আলো বাতাস বন্ধ হয়ে যায়। আমরা তো মাশাআল্লাহ আলো বাতাস না, আমরা তো তার রাস্তা বন্ধ করে ঠেক দিয়ে জমিনটা নেওয়ার ব্যবস্থা করি। আশপাশের সব জমিন কিনে তারপরে ও যেন ওখানে যাইতে না পারে, তুই বেচবে না আমারে, দশ টাকার জমি পাঁচ টাকা দিয়েই তোরে বেচতে হইব, রাস্তা নাই যাওয়ার, ঠেক দিয়ে তারপরে তার জমিটারে কেনার ব্যবস্থা করি। কি বলেন আপনারা? এই সে মুসলমান। ওয়ালা তারফা জিদারাকা ফাওকা জিদারি জারিকা ফাতাসুদ্দা রিহাহ, তোমার দেয়ালকে এতটুকু উঁচু করে বানিও না যার ফলশ্রুতিতে তোমার প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে যায়, তার কষ্ট হয়। ওয়ালা তুদি জারাকা বিরিহি কিদরি, তোমার বাড়িতে ভালো খাবার দাবার রান্না হয়, আল্লাহ তোমাকে তৌফিক দান করেছেন, তুমি ভালো খাবার রান্না করতে পারো, খাও।
কিন্তু তোমার বাড়ির, তোমার হাঁড়ির সুঘ্রাণ দিয়ে তোমার প্রতিবেশীকে কষ্ট দিও না। তোমার প্রতিবেশীর যদি এই ক্ষমতা না থাকে, সাধ্য না থাকে ভালো খাবার খাওয়ার, সুঘ্রাণ তো ছড়বেই, তো তাহলে কি আমি খাবো না? আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি কি খাবো না? অবশ্যই খাবে, কিন্তু তাকে কষ্ট দিয়ে নয়। তো কষ্টটা কিভাবে দূর করব? নবীজি অন্য জায়গায় শিখিয়েছেন, তোমার খাবারের ভিতরে ঝোলটা একটু বাড়িয়ে দাও, তাহলে তরকারি বেড়ে যাবে। এক বাটি তরকারি, এক বাটি খাবার পাশের বাড়িতেও হাদিয়া হিসেবে পাঠিয়ে দাও, তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠিয়ে দাও। যদি বেশি করে রান্না করে পাঠানোর মতো ক্ষমতা না থাকে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন, ঝোলটা একটু বাড়িয়ে দাও। ঝোলকে কি বলে এই এলাকায়? সুরবা, ঝুল, ঝোল, সুরুয়া, সুরবাটা একটু বাড়িয়ে দাও। পানি একটু বাড়িয়ে দিলেই তো সুরবা বেড়ে যায়। অতিরিক্ত তেমন কোনো খরচ তো আর হয় না। ওর সুরবার ভিতরেও, ঝোলের মধ্যেও গোশতের ঘ্রাণ, মাছের ঘ্রাণ চলে আসে। এক বাটি শোরবার ভিতরে দু চার টুকরা সবজি আর দু চার টুকরা গোশত দিয়ে পাঠিয়ে দিলে পুরো বাটি ভরে গেছে। তোমার প্রতিবেশীর বাড়িতে বাচ্চারা খাবে, আর তোমার প্রতিবেশী তোমার জন্য দোয়া করবে, আল্লাহ আমার প্রতিবেশী ভালো খাবারের সময় আমাকে ভুলে নাই, আমার কচি বাবুগুলোকে খাবারের ভিতরে শরিক করেছে, ওই বাড়িতে কোনোদিন তুমি অভাব দিও না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এসে দোয়া করলে যতটুকু কবুল হবে তার চেয়ে বেশি কবুল হবে প্রতিবেশীর এই দোয়া, হোক সে মুসলিম বা অমুসলিম। এজন্য প্রতিবেশীর হক আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরিল আমিন আমার কাছে এসে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি এত বেশি তাগিদ করেছেন, এত বেশি গুরুত্ব দিয়েছেন, প্রতিবেশী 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 এত গুরুত্ব দিয়েছেন, এত বারবার তাগিদ করেছেন, আমার আশঙ্কা হচ্ছিল হয়তো প্রতিবেশী কেউ উত্তরাধিকার সম্পত্তিতে হকদার বানিয়ে দেওয়া হবে। নিকটাত্মীয় যারা তারাই তো উত্তরাধিকারী হয়। নবীজি বলেন এই পরিমাণ তাগিদ আর গুরুত্ব প্রতিবেশীর হকের ব্যাপারে জিবরিল আলাইহিস সালাম আমাকে এসে আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, বারবার বারবার বলেছেন যে আমার মনে হচ্ছিল হয়তো তাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হবে। মানে কেউ কারোর প্রতিবেশী হলে সে তার রেখে যাওয়া সম্পত্তিতে কি হবে, ভাগিদার হবে। কি পরিমাণ গুরুত্ব, অথচ এটাকে আমরা কিছু মনেই করি না। লক্ষ্য করলে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এত নামাজ এত রোজা, এত দান খয়রাত, এত ইবাদত, একদিকে এত কিছু নেকি নেক আমল, আর আরেকদিকে শুধু প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দেওয়ার আমল। এই বদ আমলটা এত জঘন্য, আল্লাহর কাছে এত অপ্রিয় হবে, আল্লাহ পাকের মায়া তার উপর থেকে উঠে যাবে, যার কারণে এত বড় নেক আমল নিয়েও সে জাহান্নামে যাবে। হিয়া ফিন্নার। তাহলে মাবুদের কাছে ক্ষমা পেয়ে জান্নাতে যেতে হলে কি লাগবে? মাবুদের মায়া এবং দয়াটা লাগবে। মায়া আর দয়া আকৃষ্ট করবার মতো কিছু আমল আছে, সেই আমলগুলা করলে আল্লাহ পাক ওই বান্দারকে তার রহমত এবং তার দয়ার চাদর দিয়ে ঢেকে নেন। ফলশ্রুতিতে কি হবে? তার ছোট্ট আমল, একটা ছোট্ট নেক আমলের কারণে সে জান্নাতে চলে যাবে। অনেক বড় বড় বদ আমল হালকা হয়ে যাবে, ছোট নেক আমল তাকে জান্নাতে নিয়ে যাবে। নামাজের সময় কতক্ষণ? আশপাশে নামাজ কখন শুরু হবে? হ্যাঁ, তাই আশপাশে নামাজ শেষ হয়ে গেছে, তো বাইরে এতক্ষণ মাইক চলছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, আমাদের মাহফিলের উদ্দেশ্য কি? নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। যদি এখানে চালাইতেই হয় তো তাহলে শুধু ভেতরের মাইক চলবে, বাইরের মাইক নামাজের সময় বন্ধ থাকবে, এটা করা যেত। অথবা নামাজের সময় আমরা নামাজ পড়ে নিতাম। বাইরের মাইক নাই? আচ্ছা, তাহলে তো আপনাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, আপনারা বুদ্ধিমানের মতো কাজ করেছেন। কারণ আমি মনে করছি অনেক দূর থেকে যে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছিল আমরা আসার সময়, বাইরে নামাজও চলবে মসজিদে আর আমরা মাইকে বয়ান করব, এরকম বয়ানের উপরে তো আল্লাহ লানত আসবে। আরেকটা খুব খারাপ অভ্যাস আমাদের ভিতরে দেখা যাচ্ছে, সেটা হলো দীর্ঘ রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত চারিদিকে বহু দূর দরাজ পর্যন্ত মাইক চলছে। মাইকের ব্যবহার শরীয়ত সম্মতভাবে হওয়া উচিত। মাইকের ব্যবহারের ভিতরেও শরীয়তের দিক নির্দেশনা আছে না নাই? জোর করে কাউকে তো ইসলাম শেখানোর দরকার নাই, জোর করে তো কাউকে দিনের কথা শোনাবারও দরকার নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, যারা শুনতে চায় তারা এখানে এসে শুনবে। তারপরেও যদি বাহিরে মাইক দিতেই হয় তাহলে এমন সময় পর্যন্ত যেই সময়ের মধ্যে মানুষ সাধারণত ঘুমায় না, মানুষের যখন সাধারণত ঘুমের সময় হয় ওই রকম সময়ে, যেমন মনে করেন আমাদের দেশের মানুষ সাধারণত বর্তমানে একটা সময় ছিল আটটা নয়টায় মানুষ ঘুমিয়ে যেত, নয়টা দশটায় ঘুমিয়ে যেত। এখন মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত কি করে জেগে থাকে। কিন্তু এমনি ইন জেনারেলি মানুষ এগারোটা সাড়ে দশটা এগারোটার ভিতরে ঘুমের দিকে চলে যায় গ্রামগঞ্জের মানুষ। তো বাইরের মাইক অতক্ষণই চালানো উচিত, এর চেয়ে বেশি চালানো উচিত না। ওটার কারণে যদি কারো ঘুমের ব্যাঘাত ঘটে তাহলে সোয়াবের চেয়ে কিয়ামতের দিন অন্য কিছুর ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর দিকে খুব খেয়াল রাখা উচিত, বিশেষ করে যারা আমরা ধর্মীয় মাহফিলগুলোর ইন্তজাম করি। সবচেয়ে সুন্দর হলো দশটার পরে বাইরের মাইক নাই, রাত দশটার পরে যারা শুনতে আসবে তারা শুনুক, বাকিরা ঘুমাতে চাইলে ঘুমাবে, পড়তে চাইলে পড়বে, অনেক কিছু আছে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত জায়গাতে সহিভাবে সঠিকভাবে দিনের দাওয়াতের কাজ করবার তৌফিক দান করেন। আবেগের পরিবর্তে শরীয়তের নীতিমালাকে বাস্তবায়ন করবার তৌফিক আমাদেরকে দান করেন। সেদিন দেখলাম এক নেটের ভিতরে এসছে, রাত তিনটের সময় বাইরে মাইক চলছে, এক বোন এসে এটার ব্যাপারে কি করেছে, আপত্তি জানিয়েছেন, এবং আমি মনে করি উনি যে আপত্তি জানিয়েছেন বিলকুল ঠিক জানিয়েছেন। উনি খুব ভদ্রভাবেই বলেছেন যে দিনের কথা হবে, ওয়াজ মাহফিল হবে, এটাতে আমার কোনো আপত্তি তো নাই, আমরা এটাতে তো আগ্রহী, কিন্তু রাত এখন বাজে তিনটা, যারা শুনতে চায় তাদেরকে শোনান, যারা ভেতরে এসেছে শুনছে তাদের জন্যই মাইকটা সীমাবদ্ধ রাখা হোক। বাহিরে চারিদিকে যে আওয়াজ যাচ্ছে, আমি ঘুমাতে পারছি না, আমার বাচ্চা ঘুমাতে পারছে না, কালকে দিনে অনেক কাজ আছে, এটা ওটা আছে, এটা তো আসলে অনুচিত। এই ধরনের প্রশ্ন ওঠার সুযোগ কেন আমরা দেব? ওখানে অনেকে ভালো কমেন্টও করেছে, অনেকে বাজে কমেন্টও করেছে। আবার এখানে ইসলাম বিদ্বেষী শক্তিও বিরাট বগল বাজিয়েছে, সুযোগ নিয়েছে। যেহেতু আমাদের ওই বোনের দাবিটা ছিল যৌক্তিক, অতএব এই যুক্তির তাওয়াতে অনেক ইসলাম বিদ্বেষীও এসে কি করেছে, তার রুটি সেঁকে নিয়ে চলে গেছে। ঢালাও ভাবে সমস্ত ওয়াজ মাহফিল থেকে শুরু করে দিনের দাওয়াতকে কঠিনভাবে সে আক্রমণ করেছে, এরকম লোকও আছে। আবার অনেকে তার এই যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানিয়েছে ভদ্রভাবে, আবার কেউ তাকে কটাক্ষ করেছে। এই কটাক্ষ করাও মোটে উচিত হয়নি, যেটা সঠিক কথা সেটা তো সঠিক। আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের দিন তো উঠাবেন, উঠাবেন না? সেদিন কিন্তু কারোর সাথে